সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এরপরেই আবারও রাজ্যে 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নিয়ে তৈরি হলো জোর জল্পনা। এই 26,000 শিক্ষক শিক্ষিকার কী হবে? এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে একেবারে মারাত্মক কিছু তথ্য উঠে এসেছে, যা শুনলে আপনাদের চোখ কপালে উঠবে। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য সকল শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তবে রাজ্য সরকারের এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই রায় পছন্দ না হওয়ায় রাজ্য সরকার এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবং যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকারা সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তবে সেই মামলায় কিছুদিনের জন্য স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। তবে সেখানে কিন্তু রাজ্য সরকারকে এক কথায় এসএসসিকে কিন্তু চরম ভৎসনা করে সুপ্রিম কোর্ট এবং বলে এটা চরম একটি জালিয়াতি এবং পরিকল্পিত জালিয়াতি। এরপরেই সুপ্রিম কোর্টের নির্দেশ যে সিবিআই তদন্ত চলবে, সিবিআই চাইলে যে কোনো নেতা মন্ত্রীদেরকে জেরা করতে পারে। তবে রাজ্যের আইনজীবীর দাবি ছিল যে লোকসভা নির্বাচন চলছে, এই আবহে রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রীরা গ্রেপ্তার হলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। সেই আবহে সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পর্যবেক্ষণ ছিল যে সিবিআই তদন্ত চলবে, তবে এখনই রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পারবে না ইডি এবং সিবিআইয়ের আধিকারিকরা, তবে চাইলে প্রয়োজনে তাদেরকে জেরা করতে পারে। এই আবহে এই ভুয়ো শিক্ষকদের জেরা করতেই একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ইডির হাতে। দর্শক, কী তথ্য জানবো আজকের এই প্রতিবেদনে আমরা, তো চলুন দেরি না করে শুরু করা যাক। রাজ্যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন অনেক দিন ধরেই চলছে, আপনারা সকলেই জানেন। সেই আন্দোলন থামাতে আন্দোলনকারীদের মধ্যে থেকেই কয়েকজন শিক্ষক হিসেবে বেআইনিভাবে নিয়োগ করেছিল স্কুল সার্ভিস কমিশন। যারা আন্দোলনকারী, সেই আন্দোলনকে দমিয়ে দিতে যারা আন্দোলনের প্রথম সারির নেতা, সেই সমস্ত 5 থেকে 10 জনকে চাকরি দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন একেবারে বেআইনিভাবে। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে ওই নিয়োগ হয়েছিল। তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকেই তাদের নিয়োগের সুপারিশ করা হয়, একেবারে বেআইনি নিয়োগ।
আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। দর্শক, এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্ত করছে ইডি। তবে তদন্তে নেমে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা এবং মিডিলম্যান প্রসন্নের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ মিলেছে বলে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ওই তদন্তের সূত্রে শিক্ষা দপ্তরের আধিকারিক সমরজিৎ আচার্যের বয়ান নিয়েছেন তদন্তকারীরা। সেই বয়ান থেকেই জানা গিয়েছে, নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও 183 জনের নাম সুপারিশ করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগ নামই বেআইনি। এই কথা কিন্তু ইডির জেরায় স্বীকার করেছেন সেই ব্যক্তি। তবে সেই নাম একেবারে যে 183 জনের নাম সুপারিশ করা হয়েছিল শিক্ষা দপ্তরের তরফে, তার মধ্যে বেশিরভাগই ছিল বেআইনি, এমনই কিন্তু দাবি করেছেন। তবে বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল বলে দাবি করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং মিডিলম্যান প্রদীপ সিং ওরফে ছোটুর থেকে এসেছিল ওই সুপারিশ। সুপারিশ এসেছিল শান্তিপ্রসাদের মাধ্যমেই, ইডির দাবি এটা। সেই সুপারিশ পত্রের প্রিন্ট করেছিলেন সমরজিৎ। তার বয়ান থেকে জানা গিয়েছে, 183 জনের মধ্যে 3 জনের চাকরির সুপারিশ এসেছিল খোদ শিক্ষা দপ্তর থেকে। তারা এসএসসিতে বেআইনি নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দমন করার জন্য যারা প্রথম সারির নেতা বা যারা বিক্ষোভ দেখাচ্ছিল তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল বলে নথিতে দাবি করেছে ইডি। দেখুন দর্শক, যারা বিক্ষোভ করেছিল সেই বিক্ষোভকারীদের মধ্যেও কিন্তু দুর্নীতি। সেই বিক্ষোভকারীদেরকে ডেকে সেই বিক্ষোভকে যাতে দমন করা যায়, তাই বিক্ষোভের যারা প্রথম সারির নেতা সেই রকম প্রথম সারির 3 জনকে চাকরি দেওয়া হয়েছিল, এমনই দাবি করেছে ইডি। ইডির আরও দাবি, একইভাবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রেও প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 39 জনের নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল। ইডি নথিতে জানিয়েছে, এক্ষেত্রে সেই সুপারিশপত্রের প্রিন্ট করান সমরজিৎ। নবম দশমের নিয়োগের মতো এক্ষেত্রেও ছোটু ওরফে প্রদীপের থেকে এসেছিল সুপারিশ শান্তিপ্রসাদের মাধ্যমেই। ওই 39 জনের মধ্যে 9 জনের নাম রাজ্যের শিক্ষা দপ্তর থেকে সুপারিশ করা হয়েছিল, খোদ রাজ্যের শিক্ষা দপ্তর থেকে সুপারিশ করা হয়েছিল, এমনই বিস্ফোরক দাবি করে ইডি। এছাড়াও ইডির আরও দাবি, ওই 9 জন ছিল আসলে বিক্ষোভকারী। এসএসসি নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তাদের বিক্ষোভ দমন করার জন্যই চাকরি দেওয়া হয়েছিল বলে বিস্ফোরক দাবি করেন ইডি। তাদের আরও দাবি, সমরজিতের বয়ান থেকে মিলেছে এই চাঞ্চল্যকর তথ্য। গত এপ্রিলে ইডির হাতে গ্রেপ্তার হন অভিযুক্ত শান্তিপ্রসাদ। নবম দশমের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2022 সালের 10ই আগস্ট শান্তিপ্রসাদকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে 9 সেপ্টেম্বর আবার তাকে সিবিআই হেফাজতে নেয়। তারপর থেকে নিজাম প্যালেসে ছিলেন শান্তিপ্রসাদ। 2022 সালের 22শে সেপ্টেম্বর তাকে জেল হেফাজতে পাঠায় আদালত। তারপর থেকেই জেলবন্দি ছিলেন। এরপর ইডি তাকে নিজের হেফাজতে চেয়ে আবেদন করে আদালতে। শান্তিপ্রসাদকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দেন বিশেষ আদালতের বিচারক। এসএসসি নিয়োগ দুর্নীতিতে ভুয়ো নিয়োগপত্র দেওয়ার অভিযোগ ছিল শান্তিপ্রসাদের বিরুদ্ধে। তবে গ্রুপ সি মামলায় তাকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ সংক্রান্ত সেই উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তাকে চেয়ারম্যান পদে বসিয়েছিলেন খোদ শান্তিপ্রসাদকে রাজ্যের শিক্ষামন্ত্রী কিন্তু চেয়ারম্যান পদে বসিয়েছিলেন। অভিযোগ, তার আমলেই মূলত নিয়োগ দুর্নীতি হয়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআই এফআইআর দায়ের করেছিল, তাতে প্রথম শান্তিপ্রসাদের নাম ছিল বলে সূত্রের খবর। শিক্ষক, অশিক্ষক কর্মী এবং সহকারী শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতেও বারবার তার নাম উঠে এসেছে। এমনকি তার রিজেন্ট পার্কের বাড়িতেও বেশ কয়েকবার তল্লাশি চালিয়েছে ইডি এবং সিবিআইয়ের আলাদা আলাদা দল, এবং সেখান থেকেও গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে। ধন্যবাদ।